একদম ফ্যাক্টরি রেটে সোফা দিব শোরুম থেকে। আমার কারখানাটা ভিজিট করার জন্য নিয়ে আসছি।
দেখ
লাক্সারিয়াস গদি sofa, two two one five seat sofa. এগুলি হলো সেগুন কাঠ খোদাই করা এবং লেগার পলিশ করা,
কালারটা কিন্তু একটু অ্যাস্থেটিক কালার, খুব সুন্দর লাগছে।
নতুন কাপড় আনকমন। পাঁচটা বড় পিলো আছে, দুইটা ছোট পিলো পাবেন, একটা ড্রয়ার পাবেন।
আর কি
এটা সেগুন কাঠের মধ্যে গাড়িতে নকশা করা আছে, দশ বছরের লিখিত গ্যারান্টি। ভাইরাল সোফা, সাইডে আপনার দুইটা দুইটা চারটা করে টুল থাকবে, খোদাই করা নকশা এবং কাঠ দিয়ে করা আছে।
সেট, জি
টোটাল সুইট ভেলভেট।
একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সাইড লুক পেয়ে যাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ।
এটা আমাদের এটা সেগুন কাঠের চাপ এবং কাপড়গুলি দেখেন কম্বিনেশন করে আমরা সুন্দর টাকা করছি। ক্যাটালগ স্টাইলের সোফা, চাইলে উনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ধরেন আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার একটা কর্নার সোফা।
গোল্ডেন কালার এবং পায়াগুলি দেখেন কত গর্জিয়াস। যারা লাক্সারিয়াস কর্নার সোফা লাগবে
ও ভাই রে ভাই, দেখেন কত সুন্দর চমৎকার একটি কর্নার সোফা, কি পরিমাণ নকশা করা দেখেন।
আপনার খুবই সুন্দর। সলিড ফোম দিয়ে আমরা সারা কাজ করি না। সলিড কাপড়ের মধ্যে সিম্বল নকশার মধ্যে যারা সোফা চাচ্ছে, বালিশগুলিতে আপনার লেস লাগানো হয়েছে, কি gorgeous lace.
G
Two two one five seat sofa সেগুন কাঠের, কত সুন্দর নকশা।
জি
গোল্ডেনের মধ্যে আপনার ব্ল্যাক দিয়ে কাজ করা আছে, সেগুন কাঠের মধ্যে স্টোন করা আছে, সুইট ভেলভেট, একদম সলিড লাক্সারিয়াস একটা সোফা দেখাচ্ছি।
কি কাঠ, জি
এটা আপনার টাইলস বসানো আছে। এই সোফাটা আপনার মিনার সোফা।
কত বড় একটা ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, প্রচুর প্রচুর সোফার কালেকশন দেখাতে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের নাবিলা ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আওয়াল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আওয়াল ভাই আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো আপনার একদম ফ্যাক্টরি রেটে সোফা দিব শোরুম থেকে, এবং আমরা ফ্যাক্টরিতে আপনাকে নিয়ে যাব।
জি আচ্ছা
মাত্র সাতাশ হাজার টাকা কর্নার সোফা পেয়ে যাবেন।
আচ্ছা, সেগুন কাঠের সর্বনিম্ন টু টু ওয়ান কয় টাকায় আছে?
সেগুন কাঠে টু টু ওয়ান আপনার পনেরো হাজার পাঁচশো টাকা আমাদের টু টু ওয়ান আছে। আরও বিস্তারিত আমরা ভিডিওটা জুড়ে থাকুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
ইনশাআল্লাহ। তো শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা আমরা একটু জেনে নিব।
আমাদের শোরুমে আসার ঠিকানা সারা বাংলাদেশ থেকে আর যে কোনো জায়গা থেকে আসেন, ঢাকা উত্তরবাড্ডা, উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের শোরুমটা নাবিলা ফার্নিচার।
জি
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের লাইভ লোকেশন এবং হোয়াটসঅ্যাপে এই মতো যোগাযোগ করতে পারেন।
না বেলা ফার্নিচার সব কিছুই আপনারা দিয়ে দেবেন, যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে।
অবশ্যই সারা দেশে অবশ্যই কুরিয়াতে ডেলিভারি দেওয়া হয়।
তো আওয়াল ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে আমরা এখন শুরু করতেছি একটা লাক্সারিয়াস গদি sofa, two two one five seat sofa.
Two two one five seat sofa.
হ্যাঁ,
সামনে যে কাঠগুলো দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠ?
এইগুলি হলো সেগুন কাঠ খোদাই করা এবং লেগার পলিশ করা এবং এখানে সুইট ভেলভেট, পাশে আপনার ঝর্ণা কাপড় দেওয়া আছে।
সুইট ভেলভেট।
Two two one five seat সোফাটা খুবই লাক্সারিয়াস।
জি সলিড ফোম,
হ্যাঁ, সলিড ফোম, আপনি আসবেন যাচাই করে নিয়ে যাবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। এই সোফাটা একদম মানে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
কোনো সমস্যা নেই মাশাআল্লাহ। কত টাকায় দিচ্ছেন?
এটা যে কোনো মার্কেট থেকে গেলে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার দাম চাবে, ছত্রিশ হাজার দাম চাবে। আমরা একটু দামাদামি মার্কেটিংয়ে না যেয়ে কাস্টমারের সময় কম লাগাই বাকি সময়টুকু আমরা ইমো হোয়াটসঅ্যাপে কথা শেষ করবো ইনশাল্লাহ।
জি
এই সোফাটা আমরা মাত্র বত্রিশ হাজার টাকা দিচ্ছি, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার ভাই। ভিউয়ার্স বত্রিশ হাজার টাকায় চমৎকার এই গদি সোফা, এটা কিন্তু শুধুমাত্র নাবিলা ফার্নিচারই সম্ভব। ভাইয়াদের সরাসরি ফ্যাক্টরি আমরা দেখায় দিব ভিডিওতে, শুধু মুখে নয়, মুখে নয় কাজে প্রমাণ করবো ইনশাল্লাহ।
আজকে আমরা ফ্যাক্টরি অবশ্যই দেখাবো, অবশ্যই অবশ্যই।
এরপরে
তারপরে যাদের বাসায় জায়গা আছে হাফ ভিক্টোরিয়া সোফা লাগবে থ্রি টু ওয়ান, এটার মধ্যে
জি থ্রি সিট টু সিট, সিঙ্গেল সিট.
হ্যাঁ, ওয়ান সিট আছে।
দেখেন কালারটা কিন্তু একটু অ্যাস্থেটিক কালার, খুব সুন্দর লাগছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
কাপড়টাও লেটেস্ট কাপড়, খুব নতুন কাপড়, আনকমন।
জি
প্রবাসী এক ভাই এটা পছন্দ করছিল, ওনার একটু সাময়িক সমস্যা, দেশ তো স্বাধীন হইলো, উনি হয়তো বা স্বাধীনতার মধ্যে কোনো একটা প্রবলেম পড়ে আছে, নিচ্ছে না, যার জন্য এটা আমরা সেলে দিয়ে দিচ্ছি এখন।
জি জি, উনি আবার চাইলে আবার তৈরি করে দেওয়া হবে।
আবার চো তৈরি করে, যেহেতু আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এইটা three two one total six seat, চাইলে তো কালার কাস্টমাইজ করা যাবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে দেবো। Three two one six six sofa আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য পার্সোনালি অবশ্যই অনার করব।
জি অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করে নেবেন। এরপরে
তারপরে এই পাশে একটা কর্নার সোফা আছে, আমরা কর্নার সোফাটা দেখে আসি।
এই এই কর্নার সোফাটা,
জি জি, এই যে এই পাশে একটা কর্নার সোফা আছে, এই সোফাটা আপনার বালিশ দেওয়া লাগে না, তো তারপর আমরা বালিশ দিচ্ছি, কারণ এই সোফাটা হ্যাঁ এই পার্ট বাই পার্টে কাজ করে, যে গদি সোফা এটা বালিশ লাগে না এটা।
জি দেখেন এটাও এটাও কিন্তু গদি সোফার মতোই পার্ট বাই পার্টে কাজ করে না। জি
তারপর এটার সঙ্গে বালিশ আছে, এই যে এখানে দেখেন two two one five seat, এই যে, এবং পাঁচটা বড় পিলো আছে, দুইটা ছোট পিলো পাবেন, একটা ড্রয়ার পাবেন।
জি টোটাল আর কি কাঠ দিচ্ছেন?
এটা সেগুন কাঠের মধ্যে, সেগুন কাঠের মধ্যে দেন গাড়ি নকশা, গাড়িতে নকশা করা আছে।
সেগুন কাঠের মধ্যে। জি জি চমৎকার।
সময় বেশি ব্যয় করবো না, আপনার ভিউয়ার্সদের জন্য দ্রুত ভিডিওটা শেষ করব, কারণ আমরা ফ্যাক্টরিতে যাব।
জি ইনশাল্লাহ। জি
তো সেই জন্য এই সোফাটা আমাদের পূর্বের রেট ছিল বিয়াল্লিশ হাজার টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে, দেশের অনেক প্রবলেম ছিল, মানুষ অনেক ক্রাইসিস ছিল, এখন স্বাভাবিক হয়ে আসছে, তো তাদের কথা চিন্তা করে আমরা পকেট থেকে লাভের অংশ থেকে আরো দুই হাজারটা ছেড়ে দিলাম।
জি
আমরা কোনো কিছু ফ্রি টিরি দেই না, কারণ ফ্রি দেওয়ার কোনো সিস্টেম নাই।
জি এটা প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেট দেখতে পারেন।
মাত্র চল্লিশ হাজার টাকা।
দেখেন প্রত্যেকটা গাড়িতে কত সুন্দর করে নকশা করা, ডিজাইন করা। তো ভাই এগুলো গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই দশ বছরের লিখিত গ্যারান্টি। এই যে আমাদের সোফা ডেলিভারি যাচ্ছে, আপনি দেখেন, আমাদের মনে করেন যে ফ্যাক্টরি থেকে ওগুলি আমরা হোলসেল করি, হোলসেল প্রোডাক্ট দিই, তো তো আমাদের সোফাটা এই যে ডেলিভারি যাচ্ছে, তো আমরা মনে করেন যে এই সোফাটাতে এক টাকাও লাভ করিনি, এরকম রেটে আমরা সেল করে দিচ্ছি, যেহেতু আমাদের কারখানায় কাজ চালানো লাগবে।
জি জি ডেলিভারি যাচ্ছে দেখেন। জি জি
এই যে যাদের কফি টেবিল লাগবে, যাদের কফি টেবিল লাগবে, বাসায় জায়গা আছে, দেখা যাচ্ছে চার টেবিলে একটা কফি টেবিল দরকার, কম টাকা, আমাদের রেডি প্রোডাক্টটা বরাবরের মধ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
ওকে জি জি ওকে,
এই টেবিলগুলি আমাদের নয় হাজার সাড়ে নয় হাজার টাকা দাম আছে, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
বার্গেনিং হবে না, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা উপরে একটা টেন মিলি গ্লাস থাকবে।
জি
তারপরে এই পাশে আসেন যারা ভাইরাল সোফা নিতে চান, viral sofa যাদের মনে করেন বাসায় অনেক জায়গা আছে বা মেহমান আসে, জায়গা কম জায়গার মধ্যে বেশি লোক বসতে চায়, এই সোফাটার সঙ্গে আপনার এরকম পাঁচটা পিলো থাকবে, আর কর্নারে দুইটা পিলো থাকবে, সাতটা পিলো থাকবে।
viral sofa set. জি পাঁচটা পিলো থাকবে, টোটাল সাতটা পিলো থাকবে, পাঁচটা সিট।
এটা ফাইভ সিটের সোফা, এখানে স্টোন করা আছে, খুবই সুন্দর লাক্সারিয়াস সোফা।
জি স্টোন করা রয়েছে,
সাইডে আপনার দুইটা দুইটা চারটা করে টুল থাকবে, হ্যাঁ দুই পাশে চারটা টুল থাকবে।
চারটা মোড়া থাকবে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
এটার সঙ্গে কফি টেবিল চাইলেও কফি টেবিল ম্যাচিং করে দেওয়া যাবে, এটার সঙ্গে কফি টেবিল নেই।
জি
তো এই সেই ক্ষেত্রে এই সোফাটা আমরা লম্বা চড়া করবো না, এখানে খোদাই করা নকশা এবং কাঠ দিয়ে করা আছে, খুবই সুন্দর লাক্সারি।
জি জি
বিস্তারিত আমরা ফোনে আলাপ করবো, ভিডিও লম্বা করবো না, কারণ অনেকে সময় নিয়ে ভিডিও দেখতে চায় না।
জি জি জি
তো এই সোফাটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আর এই যেহেতু দেশ স্বাধীন হয়েছে নতুনভাবে, তো এই স্বাধীনতার কারণে তাদের বলার দরকার আছে কিছু, তাই জন্য আমি চাচ্ছি আমার পকেট থেকে ব্যবসার প্রফিটের অংশ থেকে দুই হাজার টাকা ছেড়ে দিব, চল্লিশ হাজার টাকা এই সোফাটা।
জি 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 চল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স লাক্সারিয়াস এই সোফা সেট। এখানে কিন্তু পাঁচটা সিট, চারটা মোড়া, টোটাল নয় জন বসতে পারবেন রিল্যাক্সে।
জি তা ভাই আরেকটা জিনিস হলো যে এই যে আমাদের ভিন্ন ভিন্ন টেবিলের কালার গেলে আমাদের ফ্যাক্টরিতে রেডি করা থাকে।
ওকে, এটা হচ্ছে কফি টেবিল, টোটালটাই সুইট ভেলভেট কাপড়,
হ্যাঁ, টোটালটা সুইট ভেলভেট, এটার উপরে একটা গ্লাস থাকবে। গ্লাস এই দেশের পরিস্থিতির কারণে আমরা অনেকটা ক্রাইসিস আছে, যার জন্য গ্লাসটা নিয়ে আসতে পারি না। গ্লাস দিয়ে দেবো ইনশাল্লাহ টেন মিলে। ওই ওই টেবিলটা অন্য অন্য জায়গায় গেলে চোদ্দো হাজার বারো হাজার দাম চাবে, আমরা সেটা করবো না, মাত্র দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
দশ হাজার টাকা কফি টেবিল। ওকে, চমৎকার। আরও সোফার কিন্তু শেষ নাই ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
এই যে আমাদের এখানে আরেকটা কর্নার সোফা চলে আসছে। এই সোফাটা যাদের লাগবে বাসায় জায়গা আছে, এটার সঙ্গে পাঁচটা বড় পিলো থাকবে, দুইটা ছোটো পিলো দেওয়া আছে, এই পাশে একটা ট্রের মতো আছে।
ওয়াও, কালারটা দেখেন। জি জি জি, একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা, এবং সাইড লুকটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা সাইড লুক পেয়ে যাচ্ছেন কিন্তু, মাশাআল্লাহ চমৎকার।
এটা আমাদের
জি
এই সোফাটা আপনার মনে করেন যে একদম কম মূল্যে বলে দিচ্ছি। এটা সেগুন কাঠের চাপ এবং কাপড়গুলি দেখেন কম্বিনেশন করে আমরা সুন্দর টাকা করছি, ক্যাটালগ স্টাইলের সোফা।
জি জি,
তো এই সোফাটা আপনার পাঁচটা বড় পিলো দুইটা ছোটো পিলো দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
তারপরে যাদের বাসা টু টু ওয়ান সোফা লাগবে, এই সোফাটা আমরা ডেলিভারি চলে যাচ্ছে, চাইলে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
জি দেখলেন আপনার, জি
এগুলি আপনার মনে করেন টু টু ওয়ান পাঁচটা পিলো সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা সেল করছি, আমাদের পাইকারি রেটে সেল করছি।
ষোলো হাজার পাঁচশো টাকা। জি ওকে, এরপরে
তারপরে যাদের বাসায় আপনার কম টাকার মধ্যে কর্নার চাচ্ছে তাদের কথা চিন্তা করে এই যে কর্নার সোফাগুলি, এই কর্নার সোফাগুলি টোটালি সলিড কাপড় করছি।
জি দেখেন ভিউয়ার্স খুব জি
এটা আমাদের নিজেদের কারখানার বলে আমরা যে কোনোভাবে কাস্টমাইজ করে করে দিতে পারি, চাইলে উনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
করে দিতে পারেন, নিতে পারবে।
তো সেই ক্ষেত্রে এই সোফাটা একদম ফিক্সড প্রাইসে, এগুলি তিরিশ বত্রিশ হাজার টাকা দাম চায়। আমাদের যারা কম বাজারের মধ্যে সোফা নিতে চায়, স্বাদ আছে সাধ্য নাই, চেষ্টা করে যে আমরা ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে সোফা কিনবো, এই জন্য বেশি বার্গেনিং করবো না, ভিডিও লম্বা করবো না। দুইটা বড় পিলো, পাঁচটা বড় পিলো, দুইটা ছোটো পিলো।
জি দেখেন ভিউয়ার্স খুব সুন্দর,
এই পিলোগুলো দেখেন খুবই সুন্দর স্টোন দিয়ে করা হয়েছে, এটা মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা চমৎকার, টোটালটা সুইট ভেলভেট কাপড়ের কর্নার সোফা।
আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের পেজটা লাইক শেয়ার কমেন্টস করবেন।
জি
আর যাদের ডিমান্ড দরকার, ডিমান্ড, এই যে পাশে একটা সেগুন কাঠের ডিমান্ড আছে, এগুলি আপনার মনে করেন যে পনেরো ষোলো হাজার টাকা দাম চায়, আমি এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিলাম।
জি জি
সেগুন কাঠের মধ্যে এই ডিমান্ডটা এই পাশে, হ্যাঁ বারো হাজার পাঁচশো।
বারো হাজার সেগুন কাঠ বারো হাজার পাঁচশো।
আর এই পাশে আরেকটা আছে, এই যে এই ডিমান্ডটা অন্ধকার তো দেখা যাচ্ছে কিনা জানি না, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, নকশাটা একটু দেখান কাছের থেকে।
এই যে আরও ডিমান্ড আছে দেখ। জি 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 চমৎকার,
তো এই এই ডিমান্ডটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
পাঁচ চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে জি
তারপরে এই পাশে যে সোফা আছে, এগুলি আপনার মনে করেন টু টু ওয়ান পাঁচটা পিলু সহ পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। এরপরে আর চলেন,
তারপরে আমরা সামনে কিছু সোফা দেখাচ্ছি, এই পাশে আরও সোফা আছে পনেরো হাজার পাঁচশো টাকা দামের সোফা আছে।
এরপরে
তারপরে এই যে এই পাশে অনেকগুলো ছোটো মিনি কর্নার আছে, আপনার বাইশ হাজার টাকা দামের কর্নার, বাইশ হাজার বাইশ হাজার টাকা দামের কর্নার আছে।
মিনি কর্নার বাইশ হাজার টাকায় কর্নার ভাই, কয় seat?
Five seat five seat corner, পাঁচটা বড় পেলো, দুটো ছোটো পেলো আছে। এইদিকে দেন যারা আলাদা ফোমের সোফা যাচ্ছে তাদের জন্য চিন্তা করে এই সোফাগুলি রাখছি।
এই যে দেখেন two two one five seat, এটা প্রাইস কত?
টু এইটা মাত্র আঠারো হাজার টাকা, two two one foam cover ছাড়া।
এমডিএফ ফোম খরচ ছাড়া আঠারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এই পাশে আছে two two one five seat মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
জি এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা,
এই যে এই পাশে আছে two two one five seat চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
এই যে two two one five seat মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে টু ওয়ান ফাইভ সিট মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার টাকা।
এগুলি পাইকারি আমরা খুচরা সবই বিক্রি করে থাকি। এবং এই পাশে আরও কর্নার সোফা আছে, এই যে দেখেন,
ও, এই এল কর্নার সোফা সেটটি দেখেন ভিউয়ার্স, আমার প্রথমে এসেই এইটা কিন্তু খুব ভালো লেগেছে মাশাআল্লাহ, চমৎকার একটা কর্নার সোফা, এল কর্নার, কালার কম্বিনেশনটা দেখেন।
জি কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা ও আরও ফ্রেশ করে দেবো আমরা।
জি,
তো এইটা আর্টিফিশিয়াল লেদার সিটের মধ্যে sweet velvet, ওয়াটার প্রুফ কাপড় এগুলি।
এটা আর্টিফিশিয়াল লেদার, sweet velvet দেখেন। জি, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব চমৎকার,
এটা পাঁচটা চারটা পিলো আছে এবং আপনি এটার মধ্যে শুইতে পারবেন, বসতে পারবেন।
বসতেও পারবেন। ওকে,
আমরা বিস্তারিত ফ্যাক্টরি নিয়ে আরও দেখাবো ওনাদেরকে, কারণ ওনারা সবাই বলে আমার ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আছে। আসলে কার কি ফ্যাক্টরি আছে এটা আপনার সরাসরি ফ্যাক্টরি না দেখলে বুঝবেন না, কারণ সবাই বলে ফ্যাক্টরি আছে। আসলে কিনে নিয়ে পাঁচ হাজার টাকা মাল কিনে সাত হাজার বিক্রি করে, আপনাকে আনতে পাঁচশো টাকা ফ্রি দেয়।
জি জি,
আমরা এটা করি না, আমরা কম দামে চাই, কম দামে বিক্রি করি।
এটা এটা প্রাইস কত নেবেন ভাই?
এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। চমৎকার একটা এল কর্নার সোফা, আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে এটা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে যারা নাম্বার যোগাযোগ করুন।
তারপর যাদের রাজকীয় চেয়ার দরকার, এই যে আমাদের এরকম চেয়ার আরও অনেকগুলি প্রসেসে আছে, ইনশাল্লাহ চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
ও জি
এই চেয়ারটা আপনার মেহগনি কাঠ দিয়ে গোল্ডেন কালার এবং পায়াগুলি দেখেন কত গর্জিয়াস।
জি
ভিডিওটা লম্বা না করবো বলে এই জন্য ফ্যাক্টরিতে যাবো, তো এই জন্য তাড়াতাড়ি করতেছি।
জি,
তো এটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন রেডি প্রোডাক্টে আমি কিছু ডিসকাউন্ট করে দিব।
চোদ্দ। ওকে,
যারা লাক্সারিয়াস কর্নার সোফা লাগবে,
ও ভাই রে ভাই, দেখেন কত সুন্দর। প্রথমে সাইড লুকটা দেখেন, চমৎকার একটি কর্নার সোফা, ছয় সিট, তাই না ভাই?
হ্যাঁ যারা ছয় সিট সোফা নেবে, যাদের বাসায় জায়গা আছে, ফ্যামিলি বড়, তাদের কথা চিন্তা করে এই যে ছয়টা পিলো আছে, ছোট পিলো দুইটা আছে।
বা অনেক গেস্ট আসে।
এই যে সোফাটা আপনি ভালো করে দেখেন,
জি, ভালো করে দেখেন, প্রত্যেকটা জায়গায় স্টোন করা, ঘাড়িতে দেখেন কি পরিমাণ, কি পরিমাণ নকশা করা দেখেন।
এই যে নকশাগুলি আপনি একটু সুন্দর করে দেখেন, আপনার খুবই সুন্দর। আমরা আসলে খুব কম মূল্যে সোফাগুলি দিচ্ছি, কারণ এই জন্য আমাদের তো আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে যাবো বললাম, সবাই বলে ফ্যাক্টরিতে নিয়ে যাবে, হ্যাঁ আমরা নিজেরা তৈরি করি বলে আমরা ফ্যাক্টরি দেখাতে পারি, কারণ আমরা এইখানে যত প্রোডাক্ট আছে তার চেয়ে বেশি আমরা ফ্যাক্টরিতে স্টকে রাখি।
জি, যেহেতু আপনি নিজে তৈরি করেন। জি জি
তো ইনশাল্লাহ এই সোফাটা মিনার সোফা, এটা যে কোনো জায়গাতে নব্বই পঁচানব্বই হাজার দাম চাই, আমরা সেটা করবো না। আমরা এই সোফাটা মাত্র বাষট্টি হাজার টাকা দিচ্ছি, টু একদম সলিড ফোম, আপনি একদম দেখে নিতে পারবেন।
ভাই, ফোম টোম সব সলিড তো?
এই যে আমাদের সলিড ফোম দিয়ে আমরা সারা কাজ করি না।
ওকে, এটা প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকায় ছয় সিটের লাক্সারিয়াস।
বাষট্টি হাজার টাকা। এটার সঙ্গে যদি চাই কফি টেবিল ম্যাচিং করে নিতে সেম কাপড় দিয়ে মাত্র দশ হাজার টাকা লাগবে।
জি, এটা দশ হাজার টাকা।
হ্যাঁ এটা দেওয়া যাবে, দশ হাজার টাকা দেওয়া লাগবে।
ওকে, এরপরে
তারপরে এই যে সলিড কাপড়ের মধ্যে সিম্বল নকশার মধ্যে যারা সোফা চাচ্ছে, এই তাদের কথা চিন্তা করে আমরা এই যে একটা সিম্পল সিম্পল মানে ডিজাইন দিছি।
জি
এই যে সাইডে হালকা নকশা, এখানে কোনো নকশাই দিই নাই।
সিম্পল, জি খুব সুন্দর একটা সোফা সেট দেখেন।
এটা মানে খুবই মজবুত গর্জিয়াস একটা সোফা। আপনার এই যে বালিশগুলিতে আপনার লেস লাগানো হয়েছে, কি গর্জিয়াস লেস, চেন সিস্টেম, ভিতরে ফাইবার তোলা দিয়ে করা।
জি জি,
এটা টোটালটাই এক কাপড় দেওয়া। এই পাশে একটা আপনার এই যে ম্যাগাজিনের মতো আছে, এখানে আপনি গ্লাস গ্লাস বা কোকের বোতল টোতল রাখতে পারবেন।
রাখতে পারবেন।
এই সোফাটা two two one five seat sofa, একটা ম্যাগাজিন ডয়ার এবং কর্নার টেবিল সহ পাঁচটা বড় পেলো, দুইটা ছোটো পেলো।
জি
মাত্র এগুলি আটত্রিশ হাজার টাকা সলিড কাপড় দিয়ে। তারপরে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন, যেহেতু বলছি বরাবর মতো আমাদের ফ্যাক্টরি আছে, কোনো সমস্যা নাই।
জি
ভিডিওতে বেশি লম্বা করবো না, কারণ ছোটো আকারে ভিডিওটা শেষ করবো এবং ফ্যাক্টরিতে নিয়ে যাবো।
জি জি চমৎকার।
আসেন আরও কিছু সোফা দেখাচ্ছি, দুই তিনটা সোফা দেখা যায়। এই পাশে আমাদের কিছু গদি সোফা আছে।
ওকে, এরপরে গদি সোফা, এটা টু টু ওয়ান।
একে আমাদের শোরুমে তো সব কমপ্লিট, আর ফ্যাক্টরিতে অনেকগুলি আনকমপ্লিট থাকে, যেমন চাপ লাগানো থাকে না, সামনে ডিজাইন লাগানো থাকে না, ফিনিশিং দেওয়া থাকে না, কারণ এখানে কাজ চলতেছে।
জি জি স্বাভাবিক, কাজ চলতেছে, রাইট।
তো সেক্ষেত্রে এখানে কমপ্লিট সোফাগুলি দেখাচ্ছি। এখানে two two one five six sofa সেগুন কাঠের। এই সোফাগুলি আপনার যে কোনো দোকানে আপনার চল্লিশ বিয়াল্লিশ হাজার দাম চাবে। এত দামাদামি বার্গেনিং করে প্রোডাক্ট কিনতে পারে না, অনেক সময় দাম শুনে অনেকে প্রোডাক্ট কিনতে চায় না। তো সেই ক্ষেত্রে আমি নিজে মহাজন, নিজে ম্যানেজার, তো সেই সুবাদে আমি এগুলি একদম কম মূল্যে আমি দেওয়ার জন্য চেষ্টা করব।
কত টাকা?
এই সোফাগুলি দেখেন, এই যে সিঙ্গেলটা দেখেন কত সুন্দর নকশা।
জি চমৎকার।
এটা আপনার সিটের মধ্যে আপনার ফোমগুলি খুবই ভালো মানের ফোম দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করি যে যা স্বাদ আছে সাধ্য নয়, যারা অল্প বাজারের মধ্যে সোফা নিতে চায় তাদের কথা চিন্তা করে পাইকারি মূল্যে সোফাগুলি দিচ্ছি। এই সোফাগুলি আমরা two two one five seat মাত্র বত্রিশ হাজার টাকা, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
বত্রিশ হাজার টাকায় গদি সোফা, এটা শুধুমাত্র নাবিলা ফার্নিচারেই সম্ভব।
জি জি অবশ্যই।
আমি বলেছি এর আগেও আমরা কিন্তু দেখাইছি, ভাইয়া সবসময় একদম লো রেটে ভালো প্রোডাক্ট দেয়। এরপরে ভাই
তারপরে ভাই এখানে একটা সোফা আসছে, যারা মনে করেন যে ইউনিক টাইপের কিছু সোফা পছন্দ করে, হ্যাঁ ফ্যান্সি টাইপের সোফা।
একটু লাক্সারি, একটু ফ্যান্সি টাইপের
এগুলি এই যে এগুলি আমরা ইয়েগুলি উঠাই নাই, হ্যাঁ অ্যাসেস দেওয়া, এগুলি আপনার এগুলি যখন নিবে তখন উঠাই নিয়ে যেতে পারবে।
এসএস। জি
এটা two two one five six sofa, আপনার চাইলে এটার সঙ্গে পিলু দেওয়া যাবে, এখন পিলু ছাড়াই।
জি
এই সোফাগুলি আপনার এখানে একটা টু আছে, হ্যাঁ এসএস এর পায়া টু টু ওয়ান, এই যে two two one five seat, পাঁচটা পিলু থাকবে।
এসএস, এসএস এর পায়া ভাই, five seat. জি
সোফাটা আসছে আজকে শুক্রবার। তো যাই হোক, এই সোফাটা আমরা মাত্র বত্রিশ হাজার টাকা দাম দিচ্ছি। আপনার ভিডিও রেফারেন্স দেখে আসলে আরও দুই হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় একদম চমৎকার,
টোটালি সলিড ফোম, এখানে কিন্তু কোনো জোট টোটার ইয়া নাই, সব সলিড ফোম।
জুট টুট কিচ্ছু।
ওখানে অ্যাসেস দেওয়া, অ্যাসেসগুলি এই যে এখানে রেবনগুলি উঠানো হয় নাই, রেবনগুলি আমরা ডেলিভারি আগে উঠাই দিয়ে দিব, কারণ এখন ফ্রেশ থাকার জন্য দিছি, এই যেখানে কিছু উঠাই রাখছি।
জি জি ওকে, দেখেন এই যে কত সুন্দর লাগে,
তো ইনশাল্লাহ এটা অনেক ফ্রেশ থাকবে, নতুন মাল আসছে।
খুব সুন্দর লাগছে আমার কাছে পার্সোনালি।
তারপরে যাদের বাসায় আপনার two two one five seat সেগুন কাঠের সোফা লাগবে, এই যে two two one five seat sofa, এই যে এখান থেকে একটু পায়াটা ক্লিয়ার দেখাই দেন, কারণ আমাদের জায়গা সংকটের কারণে অনেক ক্লিয়ার দেখানো যাচ্ছে না।
জি দেখেন, জি জি চমৎকার।
তো আমাদের দোকানে এবং ফ্যাক্টরিতে, ফ্যাক্টরির মধ্যে মাল রাখি আমরা, অনেক মাল রাখতে চাই।
জি
তো এই সোফাটা আমরা two two one five seat, উপরে গোল্ডেনের মধ্যে আপনার ব্ল্যাক দিয়ে কাজ করা আছে সেগুন কাঠের মধ্যে, এই সেগুন কাঠের মধ্যে, হ্যাঁ টু টু ওয়ান।
কি কাঠ? সেগুন কাঠ। জি
এখানে দেন স্টোন করা আছে সুইট ভেলভেট, একদম সলিড।
জি
তো সেই সোফাটা আপনার পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা, two two one five seat sofa.
Two two one five six. এরপরে ও
তারপরে এই পাশে একটা রকিং চেয়ার আছে, যারা আপনার কম মূল্যের মধ্যে রকিং চেয়ার চায়, একটু একটু গর্জিয়াস টাইপের, এই চেয়ারটা আমাদের রেট ছিল সাড়ে আট হাজার টাকা।
জি
আপনার ভিডিও দেখে যারা আসবে এই রকিং চেয়ারটা পেয়ে যাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাড়ে সাত হাজার টাকা রকিং চেয়ার।
জি সাড়ে সাত হাজার টাকা রকিং চেয়ার ভাই, চমৎকার, সাড়ে সাত হাজার টাকা।
হোল আপনাকে বলছি হোলসেল প্রাইসে দেবো, কারখানা দামে দেবো, আমি কারখানা দামে দাম বলতেছি।
ওকে
তো আরেকটা লাক্সারিয়াস একটা সোফা দেখাচ্ছি, যারা একদম গর্জিয়াস খুবই হাই নকশা দিয়ে সোফা নিতে চান, এই যে নকশাগুলি একটু খেয়াল করেন, যারা একটু গর্জিয়াস নকশা নিতে চায়, একটু বড় ধরনের টাইপের, যারা মনে করেন বাসায় জায়গা আছে, ছয় সিটের সোফা লাগবে কম টাকার মধ্যে।
জি
আমরা আসলে শোরুমের দামে আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি ফ্যাক্টরির দামে। তো আপনারা যারা ফ্যাক্টরির দামে সোফা নিতে চান তাদের কথা চিন্তা করে এই সোফাগুলি আমরা মাত্র,
ফ্যাক্টরির দাম এই সোফা সেট নিতে পারেন। এখানে দেখেন মার্বেল ইয়ে বসানো, টাইলস বসানো।
হ্যাঁ এটা আপনার টাইলস বসানো আছে, এই সোফাটা আপনার একদম কম মূল্যে দিচ্ছি।
কত টাকা দিচ্ছেন?
এটা যে কোনো জায়গায় আশি নব্বই হাজার টাকা দাম চাবে, আমরা আসলে এত দামাদামি বার্গেনিংয়ে না যাই, আমরা একদম চিপ রেটের মধ্যে যারা মানে নেও একান্তই যারা নিবে তারা আমাদেরকে নক করবে। মাত্র সাতষট্টি হাজার টাকা, টু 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 কর্নার এবং ড্রয়ার সহ।
একটু কর্নার ডয়ার কফি টেবিল আলাদা।
হ্যাঁ, কফি টেবিল নিলে দশ হাজার টাকা আলাদা, যে কোনো।
সাত জি সাতষট্টি হাজার টাকা এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, আর এই যে যাদের ভিক্টোরিয়া স্টাইলের টেবিল লাগবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এই টেবিলটা পেয়ে যাবে।
চোদ্দ জি
আর যাদের আপনার এই যে ড্রেসিং টেবিল লাগবে মাত্র দশ হাজার টাকা করে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ চোদ্দো হাজার টাকা, ডাইনিং টেবিল মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, ছয় চেয়ার ডাইনিং।
হ্যাঁ, ছয় চেয়ার ডাইনিং শুধু গেলে পাইকারি রেট আমরা দিচ্ছি।
হ্যাঁ জি
যারা হোলসেল নেবে এবং খুচরা নিতে চায়, হোলসেলের দামে খুচরা নিতে চায়, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমরা সবাইকে একটু কম মূল্যের মধ্যে সোফা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন ফ্যাক্টরিতে যাব, চলেন
হ্যাঁ ইনশাল্লাহ, এখন আমরা ফ্যাক্টরিতে যাব। আপনার মনে করেন যে বিয়ারদেরকে দুই তিনটা মিনিট ফ্যাক্টরিটা আমরা দেখাই দিই ইনশাল্লাহ।
চলেন।